একটা সরলতা আমাদের প্রধান উপদেষ্টার আছে, উনি তো একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব এবং আমাদের মাথার মুকুট, কোনো সন্দেহ নেই।
আমি শুধু না না, হ্যাঁ,
ভালোবেসে বলেছেন সরলতা। আমার ফ্যাসিবাদের পতন হলো তখন একটা দাবি তো এটা অবশ্যই ন্যায্য যে ফ্যাসিবাদের চিহ্নিত গোষ্ঠী যারা, তারা এই পদে থাকতে পারবে না। তাহলে এই পদে দিবে কারে? এই পদে দিতে হইলে হঠাৎ করে একজন সচিব, একটা প্রতিষ্ঠানের প্রধান, একটা অধিদপ্তরের প্রধান তো আপনার এই মাঠ থেকে ধরে এনে বসানো যায় না। ওই প্রশাসনের লোকদের মধ্য থেকেই তো এই পদের উপযুক্ততা আছে, তার পদাধিকার বলেই তো তাকে বসাতে হবে। তার মধ্যে দেখা গেল যে আপনি ফ্যাসিবাদের ওর বাইরে খুব ধারে কাছে কাউকে পাচ্ছেন না। তখন চুক্তিভিত্তিক আনতে হলো কাউকে, যাকে ওএসডি করে বসিয়ে রেখেছিল তাদের পদোন্নতি দিয়ে আনতে হলো। এখন এই যে যাদেরকে আনতে হলো তারা বঞ্চিত। বঞ্চিত হয়েছিল কেন? হয় জামাত বা বিএনপি বা পন্থী বলে, অথবা সরকারের পন্থী হয়নি বা আওয়ামী পন্থী হয়নি বা তাদের অনুগত হয়নি বলে। ফলে একটা রং কিন্তু লেগে গেল যে ফ্যাসিবাদ বিরোধী অংশের মধ্যে, মানে ফ্যাসিবাদের বিরুদ্ধে আছে এই গ্রুপের মধ্যে যারা এই পদে আসার যোগ্য তাদেরকে দিতে গেলে তারা যেহেতু বিএনপি হিসেবে বা জামায়াত হিসেবে ভিক্টিমাইজড হয়েছিল, তাদেরকে পদে দিতে গেলে তা সে তো হয়েই গেল যে উনি জামাতপন্থী ছিলেন, উনি বিএনপি পন্থী ছিলেন। তার থেকেও বড় কথা হলো বাংলাদেশে পেশাজীবী বলেন, শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, কৃষিবিদ, এই যে আমলা, পুলিশ, সব জায়গায় তো এখন পার্টি যান হয়ে গেছে বেশিরভাগ ক্ষেত্রে। ফলে এইখানে আপনি একেবারেই কোনো দলপন্থী না এইরকম লোক খুঁজে পাওয়াও কঠিন হয়ে যায় অনেক ক্ষেত্রে। সেই বিবেচনায় ওইখানে এটা দেয়া ছাড়া অন্য কোনো উপায় ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে ছিল না। কিন্তু যেটি তিনি করতে পারতেন পরে সময় নিয়ে এটাকে সরিয়ে নেওয়া, যাচাই বাছাই করা, প্লাস হচ্ছে এই যে বিভিন্ন বাহিনীতে, পুলিশে, বিভিন্ন জায়গায় যে ফ্যাসিবাদের অনুগতরা আছে তারাই আছে, নতুন নিয়োগ হলো না। খুব সহজে পুলিশের নিয়োগ দিলে 1 বছর ট্রেনিং লাগে, বিশেষ পরিস্থিতিতে 6 মাস ট্রেনিং দিয়ে বাকি 6 মাস ইন সার্ভিস ট্রেনিং কাউন্ট হবে এই শর্তে এসআই কনস্টেবল পদে ফ্যাসিবাদ বিরোধী অংশ বা বঞ্চিত অংশ কিংবা এই গণঅভ্যুত্থানের পক্ষের তরুণদের মধ্য থেকে নিয়োগ দেওয়া যেতে পারত। সরকার কিন্তু তা করলো না, তাদের প্রায়োরিটি লিস্টে এটা আসলো না। আমরা বহুবার বলেছি বহু জায়গায় আসলো না। আপনার দুর্নীতির প্রশ্নে যাদের কারি কারি টাকা পাচার করেছে, আমি বহুবার বলেছি বেগম পাড়ার ওই সুদর্শনা বেগমদের সাহেবদের তালিকাটা আমরা দেখতে চেয়েছিলাম, সেই তালিকাটা কিন্তু তারা 1.5 বছরে প্রায় দিতে পারলো না।
কিন্তু কিন্তু সাখাওয়াত হোসেন শান্ত, আপনি আপনি যে
টাকা পাচার করেছে তাদেরকে ইনক্লাইন্ড হয়ে থাকা, দৃষ্টি নিবদ্ধ, এবং ওরা এটা করবে, লাইভ টেলিকাস্ট হবে, পত্রিকায় দেখবো, টিভিতে দেখবো, আবার রাতে এসে বা আপনাদের অনুষ্ঠানে এটাই আলোচনা করবে, এটাই ছিল আমাদের রুটিন ওয়ার্ক। ফলে যেসব জায়গায় সরকারের প্রায়োরিটি পাওয়া উচিত ছিল সেটা পায়নি। ঠিক সেজন্য যেটা হয়তো শ্রদ্ধা দেখিয়ে অথবা ডক্টর ইউনূস এদেরকে একটু পেট্রোনাইজ করতে চেয়েছিলেন, সেজন্য ভালোবেসে বলেছেন সরলতা।
না ডাক্তার সাখাওয়াত, আমি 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 শুধু
সরকারের যে উপদেষ্টা তারা, তাদের বৈপরীত্যটা দেখেন, এই উপদেষ্টাদের মধ্যে অনেকে এরকম টকশোতে এসে আওয়ামী লীগ আমলে অসংখ্যবার দাবি করেছে আওয়ামী লীগের মন্ত্রীদের, এমপিদের, এদের সম্পদের হিসাব চেয়ে।
তাদের মধ্য থেকে কেউ কেউ উপদেষ্টা হয়েছেন যারা, তারা আজকে গিয়ে তারা এই এক বছরের বেশি সময় উপদেষ্টা আছেন, নিজের সম্পদের হিসাবটা দিয়ে এক্সাম্পল তৈরি করতে পারলেন না যে যেটা আমরা চেয়েছিলাম সেটা করে দেখালাম। আবার আপনাকে আজকে আমি বলে যাই, এরা ভবিষ্যতে আবার টকশোতে আসবে যখন অন্য সরকার গঠন হওয়ার পরে, সেই সরকারের মন্ত্রীদের সম্পদের হিসাব আর এরা চাইবেন।
বলবে যে সম্পদের হিসাব কোথায়?
ফলে এই